আজকে যারা বলে জসিমউদ্দিন রহমানি বুজুর্গের সঙ্গে বেয়াদবি করে চলে গেছে, আমি তাদেরকে বলতে চাই, তোদের মতো কাউয়া ছেড়ে দেওয়ার মতো যোগ্যতা রাখে না। খালি কওমি জননী খেতাব দিয়ে বাইতুল মোকাররমের ক্ষতি হয়েছে, জননী পালিয়েছে, খাতিরও পালিয়েছে। আজ পর্যন্ত শোনা গেছে কোথাও যে সরকার পরিবর্তনের সাথে সাথে মসজিদের খতিব পরিবর্তন হয়? বুঝতে পারছেন কিছু? জননী পালিয়েছে, জননীর নিয়োগকৃত খতিব পালিয়েছে। জননী বলছে চট করে ঢুকে পারবো, আর তার খতিব সাহেব ফট করে ঢুকে পড়েছিল। বালোতে ঢাকার মানুষ টের পায় নাই, নাহলে গোপালীদেরকে গোপালগঞ্জ পর্যন্ত পৌঁছে দিত লাশগুলো। বেয়াদব, দালালির জায়গার খুঁজে পাও নাই। এরপরে যদি এই সব দালাল ঢাকায় প্রবেশ করে, আমি ঢাকার তৌহিদি জনতাকে বলবো, ওদের লাশগুলো ফরিদপুরে পাঠিয়ে দাও। এগুলো চক্রান্ত, ষড়যন্ত্র। আজকে যারা ফরিদউদ্দিন মাসুদের মতো একটা ইহুদি খ্রিস্টানদের দালাল, কাফের মুরতাদদের পা চাটা গোলাম, তার পক্ষ নিয়ে কথা বলে কি, এটা কিসের ইঙ্গিত? এটা হাসিনাকে সিগন্যাল দিল আমরা আসি আপনার পক্ষে, আর ওই খুঁটার জোরে ক্ষতি বয়সে হাজির হয়েছে, আমিও আছি লাভবাই। আপনাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। পাশেই আছি, চট করে ঢুকে পড়বো। সেই ঢোকার জন্য পরিবেশ তৈরি করার জন্য সে বুঝতে পেরেছে একদল মোল্লা দরকার, সেই মোল্লাগুলো কিন্তু তৈরি হচ্ছে। ভাইরা আমার, আল্লাহর নবীকে জেল খাটতে হয়েছে। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে প্রস্তাব করা হলো, আপনাকে কাজীউল কোজাত হতে হবে, প্রধান বিচারপতি হতে হবে। ইমাম আবু হানিফা এই লোভনীয় পুরস্কার নিয়েছিলেন। তিনি বললেন, তোমরা শাসকরা কাউকে খুন করবা, আমাকে দিয়ে রায় লেখাইবা, আমি তোমাদের অবৈধ খুনের রায়ের লেখক হতে রাজি না।
এর নাম ইমাম। কোন ইমামকে মানো? বুঝে শুনে মাইনো। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ প্রত্যাখ্যান করলেন, এই অপরাধে তাকে জেলে ঢুকানো হলো। অন্য কোনো অপরাধ ছিল না। এক রাখছেন, আর এক রেওয়ায়তে বের হয়েছিলেন কিন্তু গৃহবন্দী অবস্থায় মারা গেছে। ইমামে আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে জেল খাটতে হয়েছে, ইমামে মালিককে পিটানো হয়েছে, ইমামে ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহির লাশ জেল থেকে বের হয়েছে, ইমামে সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহিকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, বাংলাদেশের কোরআনের পাখি আল্লামা সাঈদীকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল, জনতার ধাক্কায় শেষ পর্যন্ত আমৃত্যু দেওয়া হয়েছিল, জেলখানার থেকে লাশ বের হয়েছে, বন্দী অবস্থায় মারা গেছে। এদেশের বড় বড় আলেমদেরকে জেল খাটতে হয়েছে, হেফাজতের নেতা মাওলানা মামুনুল হক সাহেবকে জেল খাটতে হয়েছে, মনির হোসেন কাসেমিকে জেল খাটতে হয়েছে, জুনায়েদ আল হাবিবকে জেল খাটতে হয়েছে, সাখাওয়াত হোসেন রাজি, সাখাওয়াত হোসেন রাজি, মীর ইদ্রিস আলী, এরকম রফিকুল ইসলাম মাদানী, মাহমুদুল হাসান গুনবী, আলী হাসান উসামা, কত নাম বলবো। হা মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহুম, আল্লাহ তাদের সকল হায়াতকে দারাজ করে দেবেন, আমিন। তাদের কণ্ঠকে আরো দারাজ করে দিন, বলুন আমিন। তাদের ত্যাগের বিনিময়ে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করার তৌফিক দান করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। মক্কার কাফেররা খেপে গেল, কি ছিল? সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহির ফাঁসি হচ্ছে। জেলখানার নিয়ম হচ্ছে ফাঁসির আগের রাতে জেলের ইমাম সাহেব গিয়ে তাকে কালমা পড়ায়। সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ জিজ্ঞেস করলেন, আপনি কে? এই নির্জন বাসে, আমাকেও নির্জন বাসে রাখা হয়েছিল, জেলখানায় কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করা যাবে না, কথা বলা যাবে না, এই নির্জন বাসে আপনি আবার কে এলেন? বলেন, আমি মসজিদের ইমাম সাহেব। কেন আসলেন?
আপনার ফাঁসি হবে। ফাঁসির আগে জেল কোর্টে নিয়ম আছে, মুসলমান হলে তাকে কালমা পড়ানো হয়। আমি আপনাকে কালেমা পড়াবার জন্য এসেছি, তাই নাকি? আপনি আমাকে কালমা পড়াবার জন্য এসেছেন, আমি তো এই কালমা বলার কারণেই ফাঁসিতে ঝুলতে যাচ্ছি। যেই শাসক কালেমার উপরে কিতাব লেখার কারণে, মাআলিম ফিত তরিক এই বইটা লেখার কারণে, ইংলিশে মাইলস্টোন, বাংলায় জানে কি আছে এটা, কি নাম এটা, বাংলা কি আছে এটা, বাংলা আছে বইটা। এই বই লেখার অপরাধে তাকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল। আমিও একটা বই লেখার কারণে ফাঁসির রাস্তায় গেছিলাম, দুই দুইবার পুরস্কার দিতে গিয়েও ফিরে যাচ্ছে। সেই বইয়ের নাম উন্মুক্ত তরবারি। বলা হয়েছিল আল্লাহকে নিয়ে, আল্লাহর রসুলকে নিয়ে যারা কটূক্তি করবে, অবমাননা করবে, তাদের আল্লাহর জমিনে থাকার অধিকার নেই। সুযোগ হলে শেষের দিকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ, যেহেতু হিজরতের ধারে কাছে এখন আসিনি। ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ বললেন, যেই কালেমার কথা বলার কারণে শাসকরা আমাকে ফাঁসিতে ঝুলাতে যাচ্ছে, ওই শাসকরাই তোমাকে কালেমা পড়ার দায়িত্ব দিয়েছে, তোমাকে বেতন দেয়, পয়সা দেয়। বোঝা গেল তোমার কালেমা আর আমার কালেমা এক নয়। তোমার কালিমা শাসকদের পয়সা দেয়, শাসকরা তোমাকে খতিব বানায়, আর আমার কালেমা আমাকে জেলখানায় ঢুকায়, আমার কালেমা আমাকে ফাঁসিতে ঝুলায়। তোমার কাছে আমার কালেমা পড়ার দরকার নেই, ভাগো এখান থেকে। আল্লাহর নবী ঘোষণা করলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। কি ছিল এই কালেমার ভিতরে? বলার সঙ্গে সঙ্গে আবু লাহাবরা কেঁপে গেল। আবু লাহাবরা বুঝতে পেরেছে লা ইলাহা ইল্লাল্লাহ দুইটা পার্ট, কয়টা পার্ট? প্রথমে কি লা ইলাহা, লা ইলাহা লা মানে নেই, ইলাহা মানে কোনো মাবুদ যার আনুগত্য করা যায়, কথা শোনা যায়, হুকুম মানা যায়। লা ইলাহা এমন কোন ব্যক্তি নেই, এমন কোন সত্তা নেই, এমন কোন খাজা বাবা নেই, গাজা বাবা নেই, ল্যাংটা বাবা নেই, পীর বাবা নেই, শাসক নেই, নেতা নেই, নেত্রী নেই। লা ইলাহা যার আনুগত্য করা যায় এমন কেউ নেই, সব বাদ। সব কি? সব খালি করা হয়েছে। ওই যে বললাম, পুরাতন বিল্ডিং এর রং করতে গেলে আগে কি করতে হয়? কষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করতে হয়। লা ইলাহা বলে অন্তরের ভিতরে যত গায়রুল্লাহ আছে সব খালি করা হয়েছে। আর কেউ আছে? যদি থাকে তাহলে লা ইলাহা বুঝে আসছে? লা ইলাহা কোন খাজা বাবা নাই, লা ইলাহা কোন গাজাওয়ালা নাই, লা ইলাহা কোন ল্যাংটাওয়ালা নাই, লা ইলাহা কোন পীর বাবা নাই, লা ইলাহা কোন জনক নাই, কোন ঘোষক নাই, লা ইলাহা কোনো কিছু নাই, সব বাদ। ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া। আমার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, ব্যাংকে, আদালতে, সংসদে, সব জায়গায় একজনকে মানবো, তার নাম কি? আবু জাহেল বুঝতে পারলো, আবু লাহাব বুঝতে পারলো, এই লা ইলাহার মধ্যে আছে আমাদের দেবদেবী বাদ, বাপদাদার ধর্ম বাদ, শিরকি পূজা, মূর্তি পূজা সব বাদ। লা ইলাহার মানে হচ্ছে তিনশো ষাটটা মূর্তি সব বাদ, কারো কোনো ক্ষমতা নেই, এক আল্লাহর হুকুম মানতে হবে, এক আল্লাহর হুকুম মতো চলতে হবে, সব ক্ষেত্রে মানতে হবে হুকুম কার? লা ইলাহা বুঝে আসছে না খালি গরু খাওয়া মুসলমান? লা ইলাহা আবু জাহেল বুঝতে পেরেছে, আবু লাহাবও বুঝতে পেরেছে, বুঝে শুনে প্রতিবাদ করেছে। তোমার সমাজের আবু জাহেলরাও যদি বুঝতে পারে লা ইলাহার অর্থটা কি, তাহলে তোমাকেও জীবিত রাখবে না, জেলখানায় ঢুকিয়ে রাখবে। ফেরাউন বলেছিল, লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাজআলান্নাকা মিনাল মাসজুনিন, আমি ছাড়া অন্য কোন ইলাহ আছে বলে যদি বিশ্বাস করো, ওটা সোজা জেলে ঢুকে দেবে। কে বলেছিল? কাকে বলেছিল? আমার দেশের সদ্য বিতাড়িত এক ফেরাউন, সেও বলল, যদি আমার ছাড়া অন্য কারো আল্লাহ মানো, আমার বিধান ছাড়া অন্য কারো বিধান মানো, সব জেলে ঢুকিয়ে দিব। সব কোরআনের পাখিদেরকে জেলে ঢুকিয়ে সে জেলে পড়ে রেখেছিল, চরম নির্যাতন করেছিল। আমাকে সাত মাস পর্যন্ত মোটা মোটা লোহার রড বেরি পরিয়ে বরগুনার অন্ধকার এক জেলের ভিতরে আমাকে আটকে রেখেছে।
কোমর ব্যথা হয়ে গেছে, হাঁটু ব্যথা হয়ে গেছে, জয়েন্ট লেগে গেছে, এখন আমি হাঁটতে পারিনি। অপরাধ কি ছিল? আমি বলেছিলাম তোমার বাবার জন্য আইন করেছ, তোমার বাবার সমালোচনা করলে, তোমার বাবাকে নিয়ে কটূক্তি করলে, প্রথমবার করলে চোদ্দ বছর, দ্বিতীয়বার করলে যাবজ্জীবন। আমি বলেছিলাম তোমার কাছে তোমার বাবার মূল্য থাকতে পারে, ঠিক আছে থাকুক, তুমি তার জন্য আইন করেছো, করো, করতেই পারো, কিন্তু জেনে রাখো তোমার কাছে তোমার বাবার যে মূল্য, তোমার কাছে তোমার বাবার যে মর্যাদা, আমি একজন মুমিন হিসেবে আল্লাহ এবং আল্লাহর রসুলের মর্যাদা তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি। তোমার বাবার জন্য যদি আইন থাকতে পারে, আমার রাসূলের জন্য আইন থাকবে, কোরআনের আইন। আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করলে তার দুনিয়া থাকার অধিকার থাকে না। সে আইন বাস্তবায়ন করো। আইন বাস্তবায়ন করলো না, বরং এই নাস্তিক ব্লগারদেরকে সে পুলিশি পাহারা দিতে লাগলো, তাদেরকে গোপনে বিদেশ পাঠাতে লাগলো। বিদেশ গিয়ে তারা আল্লাহ এবং নবীর বিরুদ্ধে কটূক্তি করতে লাগলো। তখন আমার কলম গর্জে উঠেছিল, উন্মুক্ত তরবারি লিখেছিলাম এবং কাজও হয়েছে। এক একটা নাস্তিক মোরতাদকে কবরে পাঠিয়ে দেওয়া হয়েছে। আজকে সেই আশেকের রাসূলরা জেলখানায় রয়েছে, আর আপনারা এখানে আশেকের রাসূল দাবি করছেন। কিয়ামতের মাঠে ওই সব লোকেরা যদি আল্লাহর কাছে রাসূলের সামনে দাঁড়িয়ে বলে, ইয়া রাব্বুল আলামিন, ও আমাদের প্রিয় নবী, ওই ব্লগাররা আমাকে কটূক্তি করে নাই, আমার মা বাপকে গালিগালাজ করে নেই, তোমাকে গালিগালাজ করেছিল, তোমার রাসূলকে কটূক্তি করেছিল, আমরা তার প্রতিশোধ নিয়েছিলাম, সেজন্য আমরা জেলে আছি, আমাদের ফাঁসির রায় দেওয়া হয়েছে, আমাদেরকে ধুকে ধুকে জেলে মরতে হচ্ছে, অথচ বাংলাদেশের এত আঠারো কোটি মুসলমান দাবিদার আমাদের পক্ষে কোনো কাজ করে নাই, কিয়ামতের মাঠে কি জবাব? ভাইরা আমার, আল্লাহর নবী দাওয়াত দিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু বলো লা ইলাহা। সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর বিরুদ্ধে সব খেপে গেল। আল্লাহর নবীর পক্ষে একটা লোকও থাকলো না, মনক্ষুণ্ণ হয়ে ঘরে চলে গেলেন। এবারে সান্ত্বনা দেওয়ার জন্য কেউ নাই, আল্লাহ তাআলা নিজের সাহেব সান্ত্বনা দিয়েছেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সন্তান ছিল অনেক, গর্ব ছিল শক্তি, সম্পদও ছিল অনেক। আল্লাহ কি বলছেন শুনুন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস। ইয়াদুন মানে হাত, ইয়াদা মানে দুই হাত, কয় হাত? ওই যে দুই হাত উঁচু করে মারতে গেছিল, আল্লাহ কা তোর দুই হাত ধ্বংস। ওয়া তাব্বা, তোর নিজেও ধ্বংস হ। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আবু লাহাবের সন্তান এবং সম্পদ কোনো উপকারে আসে নাই। জানেন কেমনে মরছে? আরব দেশে পেলেগ রোগ দেখে, পেলেগ রোগ দেয় না, করোনার সময় মরে রয়েছে, কেউ ধরতেও যায় না। মাদ্রাসার ছাত্র আঞ্জুমানে মুফিদুল ইসলাম, মার্কাজ ইসলাম, এদের যাইতে হয় লাশ আনতে। পেলেগ ছিল এর চেয়ে মারাত্মক। আবু লাহাবের পেলেগ রোগ হলো, মাংস পচে পচে পড়তে লাগলো, দুর্গন্ধ ছড়ালো, ছেলেগুলো সব ঘর ছেড়ে চলে গেল, সম্পদ কোনো কাজে আসলো না, সন্তানও কোনো কাজে আসলো না, মরে রইল একা একা। এবারে পচা দুর্গন্ধে মক্কার আকাশ বাতাস ছড়িয়ে যাচ্ছে। মক্কার লোকেরা বলতে লাগলো ছেলেদেরকে, ওই বেটা পচা লাশটা ফালাও না কেন, দুর্গন্ধ ছড়াচ্ছে। তখন সন্তানরা কি করলো, অনেক দূরে একটা গর্ত বানাইল। এরপরে দূরের থেকে লম্বা লম্বা বাঁশ দিয়ে খোঁচাইয়া খোঁচাইয়া ওরে গর্তে ফেলাইল। এরপরে দূরের থেকে পাথর মেরে মেরে সেই গর্ত ভরাট করেছে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সন্তান এবং সম্পদ কোনো কাজে আসে নাই। আল্লাহর নবীর সঙ্গে বেয়াদবি করেছ। বাংলাদেশের আবু লাহাবকেও আমরা দেখেছি। আবু লাহাবের অনেক সম্পদ ছিল, ছাত্র লীগ নামে সন্তান ছিল, কুলাঙ্গার ছিল। আল্লাহ তাআলা বলছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তুই আমার আলেমদের বাক রুদ্ধ করার চেষ্টা করেছিলি, কথা মাহফিল করতে দাও নাই, কোরআনের পাখিদেরকে আটকে রেখেছিলি। এবারে তুই সেনাবাহিনীর কাছে আবদার করছিলি আমি একটা শেষ ভাষণ দিতে চাই। ভাষণ রেকর্ড করার অনুমতি চেয়েছিল, দিয়েছিল। সেনাবাহিনী বলল পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, এর মধ্যে কিন্তু ঢুকে যাবে, পালাও। রান্না করা খাবার পর্যন্ত খেয়ে যেতে পারে নাই।
আল্লাহ তাআলা দেখালেন, তুই আমার আলেমদের কণ্ঠরোধ করেছিলি, তাদের কোরআনের কথা বলতে দাও নাই, তোকে আমি তোর কণ্ঠরোধ করলাম, কথা বলতে পারবে ভাগ এখান থেকে। খেয়ে যাবি। তোর রান্না করা খাবার স্কুলের ছেলেরা, মাদ্রাসা ছেলেরা কিভাবে চিবিয়েছে দেখো নাই? ওটা তোকে পায় নাই, তাই রাগে ক্ষোভে মুরগির হাড্ডি চাবিয়েছে, তোকে মেরে তোর হাড্ডি চাবিয়ে ফেলে।